ঘটনা যাই হোক, আজকে আশা করি আমরা দেশের সেই স্বৈরাচার মুক্ত হয়েছে, এই সমস্ত অবিচার অন্যায় আর হবে না। এবং সাজিদরা যে উদ্দেশ্যে জীবন দিয়েছে, যে এই দেশটা একটা সুন্দর দেশ হবে, একটা ন্যায়পরায়ণ দেশ হবে, একটা উন্নত দেশ হবে, যেখানে মানুষের মর্যাদা থাকবে, কথা বলার স্বাধীনতা থাকবে, যেখানে কোনো অন্যায় হবে না। আমরা দোয়া করি, আমরা চেষ্টা করব সেই দেশটা যেন গঠন হয়। আমরা স্বাধীনতা যুদ্ধ দেখি নাই, কিন্তু এই যে স্বৈরাচারের বিরুদ্ধে যুদ্ধ দেখলাম যে মানুষ কিভাবে জীবন দেয়, নিশ্চয়ই এভাবেই সেই সময় তরুণরা যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল বিধায় জীবন দিয়েছে। আজকে এই সাজিদের মতো তরুণরা, ছাত্ররা জীবন দিয়েছে বিধায় আজকে দেশ স্বৈরাচার মুক্ত হয়েছে। এখানে এখন গেছে, আর একের পর এক মৃত্যুর খবর আসতেছে, মৃত্যুর প্রতিদিন 200-250 মৃত্যুর খবর আসছে, কিন্তু মৃত্যুর সংখ্যাটা ছিল আরো বেশি। কিন্তু সকলের এই ভাগ্য হয় না যে ভাগ্যটা সাজিদের হয়েছে। আজকে সে বীর। আমরা আশা করি যে সারা জীবন শত বছর সাজিদরা বেঁচে থাকবে, আমরা সাজিদদেরকে স্মরণ করব এবং দোয়া করি আল্লাহ বেহেশত নসিব করুক। এবং আপনার কাছে যে কথাটা শুনলাম, সে জোহরের নামাজ পড়ছে, সে নফল নামাজ পড়ছে, সে আয়াতুল কুরসি দোয়া পড়ে ঘর থেকে বেরিয়ে গেছে, তার মানে তার সম্পূর্ণ শহীদ মুক্ত। এবং আপনার কাছে আরেকটা কথা শুনলাম যে সে এই আন্দোলনের সময় সারা রাত্রি তাহাজ্জুদ নামাজ পড়েছে যে কবে বাংলাদেশ স্বৈরাচার মুক্ত হবে। ইনশাল্লাহ তাদের জীবন, তাদের রক্ত এবং আল্লাহ তাদের দোয়া কবুল করেছে বিধায় আজকে ফ্রন্ট লাইনের যোদ্ধা তারা। তো দোয়া করি আল্লাহ আপনাদেরকে ধৈর্য ধারণ করুক, আপনারা যেন এই শোক কাটিয়ে উঠতে পারেন, বাকি জীবন আপনারা সুস্থভাবে থাকেন, দোয়া করেন। আমরাও চেষ্টা করবো যতটুকু পারি খোঁজ খবর রাখতে। আর ধনবাড়ি মধুপুরের মানুষের খেদমত করার জন্য যদি আল্লাহ কবুল করে, আমি অনেকদিন যাবত চেষ্টা করতেছি, মানুষও আমাকে খুব সাগ্রহে গ্রহণ করছেন, স্থানীয় মানুষ হিসাবে হোক আর একজন আন্দোলনের একজন কর্মী হিসাবে হোক এবং কারা নির্যাতিত একজন ব্যক্তি হিসাবে হোক, যেভাবে হোক মানুষ আমাকে প্রচুর সাড়া দিতেছেন। আপনারাও দোয়া করবেন, শহীদের বাবা মা আপনারা, আপনাদের দোয়া নিশ্চয়ই আল্লাহ কবুল করবেন। তো এই বলে কথা বলেই আমরা বিদায় নিচ্ছি।
তাদেরকে একটু খেয়াল রাখবেন।
অবশ্যই।
বাবা মাকে দেখবে, এটাই তো এখন আল্লাহ।